খাদ্য মেলার আয়োজন করলো বিদ্যালয়, নাম দিয়েছিল এসো বসো আহারে। পৌষালী হাওয়ায় পিঠে পুলি উৎসবে মেতেছিল দাঁতন 2 নম্বর ব্লকের সাউরি ভোলানাথ বিদ্যামন্দির। শুক্রবার বিদ্যালয়ে বসেছিল খাদ্য মেলা, ছিল একাধিক স্টল। স্টলের নামও ছিল নজরকাড়া। পড়ুয়ারা নিজেরাই স্টল দিয়েছিল। গ্রাম বাংলার বিভিন্ন রকমের পিঠে পাওয়া যাচ্ছিল বিদ্যালয়ের খাদ্য মেলাতে। খাদ্য মেলাকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে ছিল দারুণ উৎসাহ ও উদ্দীপনা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনুপ পাত্র বলেন, পড়ুয়াদের মধ্যে অন্যরকম অভিজ্ঞতা ও আনন্দ দিতেই এমন আয়োজন।
নাম হচ্ছে সাউরি ভোলানাথ বিদ্যামন্দির। আমাদের এইটা প্রথম বছরেই আমরা শুরু করলাম। এটা গভর্নমেন্টেরই সাপ্তাহিক প্রোগ্রাম ছিল 2রা জানুয়ারি থেকে, কিন্তু আমরা সে সময় করতে পারিনি। পরে এই অনুষ্ঠানটি করলাম। ছাত্রছাত্রীদের মধ্যে অনেক সাড়াও পড়েছে ভালো পরিমাণে। তাদের যে খাবারটি তৈরি হয়েছে, ওই খাবারটি আমাদের সহশিক্ষকগণ, সহশিক্ষিকাগণ সবাই ওদেরকে মানে আনন্দদায়ক করে ওইটি করতে বলেছিল এবং তারা সেইভাবেই করেছে। বাড়ি থেকে সবই বানিয়ে নিয়ে এসছে, হাইজিন মেনটেন করে এবং পুষ্টিকর খাবার, যাতে পুষ্টিকর খাবার বাজারে বিক্রি করে কতটা আয়ও করা যায় সেই পদও আমাদের শিক্ষক শিক্ষিকারা দেখিয়েছেন। সে অনুযায়ী তারা সব কিছুই বানিয়েছে এবং যথারীতি সব কিছু বিক্রিও হয়ে গেছে। তারা খুব আনন্দও পেয়েছে।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, প্রায় অ্যাবাউট 700।
আমরা এখান থেকে রান্নাবান্না অনেক শিখতে পারছি, নিজেদের উপার্জন করার একটা ক্ষমতা পেলাম এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাইকে নিয়ে একসাথে একত্রিত হয়ে আমরা খুবই আনন্দিত হলাম। আমরা এখান থেকে শুধু পুঁথিগত বিদ্যা ছাড়াও রান্নাবান্না কীভাবে করতে হয়, নিজেদের উপার্জন কীভাবে বাড়াতে হয়, এইসব স্বনির্ভর কীভাবে হতে হয়, ওইসব শিখলাম।
তুমি কি তৈরি করেছিলে?
আমি আজকে করেছিলাম লুচি আর কষা মাংস।
সেখান থেকে কতটা উপার্জন হলো এবং কতটা আনন্দিত হলে তুমি?
সেখান থেকে উপার্জন মোটামুটি ভালোই হয়েছে, যত টাকা লাগিয়েছিলাম তার থেকে উপার্জন ভালোই হয়েছে, লাভও হয়েছে। খুব আনন্দিত হলাম যে সবাই আমার কাছে ভালোবেসে খাবার নিতে আসছে, আমি ভালোবেসে বিক্রি করতে পারলাম।